গতকাল রাতেও একই ঘটনার পুনরাবৃত্তি। ক্ষুব্ধ জনতা আবার কারফিউ লঙ্ঘন করে মিছিল বের করেছে। গগন বিদারী স্লোগান দিয়ে রাজপথ জনপথ প্রকম্পিত করেছে এবং অবশ্যম্ভাবী ফলস্বরূপ গুলি খেয়ে কালো পিচের রাস্তা রাঙা করেছে। আজও 6টা দুটো হরতাল। গত 3 দিন সকাল থেকে সন্ধে পর্যন্ত মিটিং মিছিল করে রুমি খুব ক্লান্ত হয়ে পড়েছে, বোঝা যাচ্ছে। আর সকাল থেকে বাড়িতেই আছে। দেখে আমার প্রাণে শান্তি। চিঙ্কু এসেছে, দুজনে কথা বলছে খাবার টেবিলে বসে। খাবার টেবিলটাই রুমির পছন্দ আড্ডা দেবার জন্য। বলে বলেও ওকে বসার ঘরে সোফায় বসানো যায় না। কয়েক মাস আগে ওয়েটিং ফর গডোতে অভিনয় করে চিঙ্কু খুব নাম করেছে। হোটেল ইন্টারকনে সাউথ বলরুমে নাটকটা অভিনীত হয়েছিল। মিলিটারি গুলিতে নিহত শহীদদের জন্য আজ গায়েবানা জানাজা বাইতুল মোকাররমে, তারপর শোক মিছিল। চিঙ্কু 12টার দিকে চলে গেল। রুমি আর শরীফ গোসল সেরে হালকা স্যান্ডউইচ দিয়ে লাঞ্চ করলো। হেঁটে হেঁটে বাইতুল মোকাররমে যাবে, তাই এইরকম আতপেটা খাওয়া। বিকেলে রিক্সা নিয়ে আমি আর জামি বেরোলাম মালিবাগের মোড়ে ট্রাফিক আইল্যান্ডে ফারুক ইকবালের কবর দেখতে। 2 তারিখে বিকেলে রাস্তায় ব্যারিকেড দিচ্ছিল ফারুক ইকবাল অন্য ছাত্রদের সঙ্গে। সেই সময় মিলিটারি পুলিশের গুলিতে নিহত হয় সে। ক্রুদ্ধ ছাত্র জনতা এই মোড়ের ট্রাফিক আইল্যান্ডের উপরই তাকে কবর দিয়েছে। রাস্তায় বিভিন্ন জায়গায় দুর্ভেদ্য ব্যারিকেড আছে বলেই গাড়ি যায়নি। এক একটা ব্যারিকেডের সামনে এসে রিক্সা ছেড়ে দিই। ব্যারিকেডের পাশ দিয়ে হাঁটা রাস্তায় ওপাশে গিয়ে আরেকটা রিক্সা নিই। এদিকটার কয়েকটা ব্যারিকেড ভারী চমৎকার জিনিস দিয়ে করা হয়েছে, রেলগাড়ির বগি। জামি বলল, 2 তারিখের বিকেলে মালিবাগ লেভেল ক্রসিংয়ে একটা রেলগাড়ি আটক করে সবাই। তারপর এক একটা বগি টেনে টেনে ব্যারিকেড দিয়েছে 3-4 জায়গায়। ফারুকের কবরের কাছে এসে দেখি কবরটা ঘিরে দড়ি রেলিং, আগরবাতি জ্বলছে, চারপাশে অনেক লোক। সন্ধে হয়ে আসছে। কয়েকজন লোক মোমবাতি জ্বেলে দিল। দুজন মৌলবী সাহেব কোরআন শরীফ পড়ছিলেন। একজন লোক দুটো বড় সাইজের মোমবাতি জ্বেলে ওদের সামনে বসিয়ে দিল। আজ রাতে কারফিউ নেই। এই হলো 4ই মার্চ 1971 সালের ঘটনা। আজ পাঠ করছি 5ই মার্চ 1971 সালের ঘটনা। আজও 6টা থেকে দুটো হরতাল। শেখ মুজিব হরতালের দিনগুলোতে বেতন পাওয়ার সুবিধার জন্য এবং অতি জরুরি কাজকর্ম চালানোর জন্য সরকারি বেসরকারি সব অফিস দুপুর 2:30 থেকে 4টে পর্যন্ত খোলা রাখার নির্দেশ দিয়েছেন।
রেশন দোকানও ওই একই সময়ে খোলা, ব্যাংকও তাই। 2:30 থেকে 4টের মধ্যে টাকা তোলা যাবে, তবে ১৫০০ টাকার বেশি নয়। বিকেলে ব্যাংক খোলা, ভাবতেই মজা লাগছে। শেখের এক একটা নির্দেশে সব কেমন উলট পালট খেয়ে যাচ্ছে। জরুরি সার্ভিস হিসেবে হাসপাতাল, ওষুধের দোকান, অ্যাম্বুলেন্স, ডাক্তারের গাড়ি, সংবাদপত্র, তাদের গাড়ি, পানি, বিদ্যুৎ, টেলিফোন, দমকল, মেথর ও আবর্জনা ফেলার ট্রাক, এগুলোকে হরতাল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আজ মসজিদ ও মন্দিরে বিশেষ প্রার্থনা। গোসল সেরে 12:45টার সময় শরীফ, রুমি, জামি, সোহান সবাই পাড়ার এরোপ্লেন মসজিদে গেল। তারপর 2:30টার সময় খেয়ে দিয়ে শরীফ অফিসে রওনা দিল। আজ পাঠ করছি ৫ই মার্চ ১৯৭১ সালের ঘটনা এই বইটি থেকে। আজও ৬টা থেকে দুটো হরতাল। শেখ মুজিব হরতালের দিনগুলোতে বেতন পাওয়ার সুবিধার জন্য এবং অতি জরুরি কাজকর্ম চালানোর জন্য সরকারি বেসরকারি সব অফিস দুপুর 2:30 থেকে 4টে পর্যন্ত খোলা রাখার নির্দেশ দিয়েছেন। রেশন দোকানও ওই একই সময়ে খোলা, ব্যাংকও তাই। 2:30 4টের মধ্যে টাকা তোলা যাবে, তবে ১৫০০ টাকার বেশি নয়। বিকেলে ব্যাংক খোলা, ভাবতেই মজা লাগছে। শেখের এক একটা নির্দেশ সব কেমন উলট পুলট খেয়ে যাচ্ছে। অ্যাম্বুলেন্স, ডাক্তারের গাড়ি, সংবাদপত্র ও তাদের গাড়ি, পানি, বিদ্যুৎ, টেলিফোন, দমকল, মেথর ও আবর্জনা ফেলার ট্রাক, এগুলোকে হরতাল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আজ মসজিদ ও মন্দিরে বিশেষ প্রার্থনা। গোসল সেরে 12:45টার সময় শরীফ, রুমি, জামি, সুফান সবাই পাড়ার এরোপ্লেন মসজিদে গেল। তারপর 2:30টার সময় খেয়ে দিয়ে শরীফ অফিসে রওনা দিল। আজ বিকেল 4টের সময় লেখক সংঘের মিটিং তোপখানা রোডে। মিটিং শেষে সেখান থেকে মিছিল করে শহীদ মিনারে আসা হবে। আমি 5:30 6টা নাগাদ সোজা শহীদ মিনারেই যাব। হাঁটুতে বাতের জন্য বেশি হাঁটতে পারি না। কদিন হট্টগোলে কিটিকে বাংলা পড়ানো হয়নি। আর শরীফ চলে যাবার পর কিটিকে নিয়ে বসলাম। কিটি আমেরিকান মেয়ে, একটা স্কলারশিপ নিয়ে এদেশে এসেছে ডিসেম্বরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে মুনির চৌধুরীর আন্ডারে সমাজ ভাষাবিজ্ঞানে বাংলার মান নির্ধারণ বিষয়ে গবেষণা করার জন্য। 9টা ভাষা জানে, বাংলা ভাঙা ভাঙা বলতে পারে।
তাড়াতাড়ি বাংলা শেখার জন্য কোনো বাঙালি পরিবারে বাস করার ইচ্ছা প্রকাশ করেছিল কিটি। তাই মনির স্যার আমাকে অনুরোধ করেছিলেন ওর জন্য একটা বাঙালি পরিবার খুঁজে দিতে। 3-4 জায়গায় চেষ্টা করে না পেয়ে শেষে নিজের বাড়িতেই রেখেছি ওকে। সপ্তাহে 3 দিন করে বাংলা পড়াই কিটিকে। বাড়ির অন্য সবার সঙ্গে সর্বক্ষণ বাংলায় কথা বলার চেষ্টা করে সে। আজ কিন্তু ওর বাংলা পড়ার বা বাংলায় কথা বলার কোনো চেষ্টা দেখলাম না। সরাসরি ইংরেজিতে প্রশ্ন করে বসলো, আচ্ছা আম্মা, আমি যখন প্রথম আসি তখন রাস্তায় আমাকে দেখলে লোকে উৎসুক হয়ে উঠত, আমার সঙ্গে আলাপ করতে চাইতো, আর এখন কেন দেখলে বিরক্ত হয়? রেগে মেগে কি যেন বলে। আমি বিপদে পড়লাম। মেয়েটি খুব আবেগপ্রবণ এবং মেজাজিও। একটুক্ষণ চুপ করে থেকে মনে মনে কথা গুছিয়ে নিয়ে বললাম, এই প্রশ্নের জবাব দেবার আগে তোমাকে এদেশের গত 25-30 বছরের ইতিহাস ও রাজনৈতিক পরিস্থিতিটা ভালো করে বোঝাতে হবে। মিটিংয়ে আর যাওয়া হলো না। কিটিকে বোঝাতে বোঝাতে সন্ধে কাবার হয়ে গেল।